কেরানীগঞ্জে র‍্যাবের অভিযান, চার লাখ টাকা জরিমানা, বিপুল নকল ওষুধ জব্দ। রাজধানীর কেরানীগঞ্জে র্যাব দশের অভিযানে বিপুল পরিমাণ নকল ও ভেজাল ওষুধ জব্দ করা হয়েছে। অভিযানে তিনটি প্রতিষ্ঠানের মালিককে ভ্রাম্যমাণ আদালত মোট চার লক্ষ টাকা জরিমানা করেন। র্যাব দশের সহকারী পুলিশ সুপার মোহাম্মদ সুলতান মাহমুদের নেতৃত্বে মঙ্গলবার সকালে দক্ষিণ কেরানীগঞ্জ এলাকায় এ অভিযান পরিচালিত হয়। অভিযানে জামিনা, বাবুল মিয়াজি ও বার্কিস নামের তিন প্রতিষ্ঠানের মালিককে যথাক্রমে এক লাখ পঞ্চাশ হাজার, এক লাখ পঞ্চাশ হাজার ও পঞ্চাশ হাজার টাকা করে জরিমানা করা হয়। র্যাব জানায়, এসব প্রতিষ্ঠান অনুমোদনহীনভাবে বিদেশি ওষুধের নকল তৈরি করে অনলাইন ও স্থানীয় বাজারে বিক্রি করছিল, যা সাধারণ মানুষের স্বাস্থ্যের জন্য মারাত্মক ঝুঁকি তৈরি করছে। অভিযানে জব্দকৃত ওষুধ ধ্বংসের প্রক্রিয়া চলছে। এছাড়া অভিযুক্তদের বিরুদ্ধে নিয়মিত মামলা প্রক্রিয়াধীন রয়েছে। র্যাবের সহকারী পরিচালক সিনিয়র সহকারী পুলিশ সুপার তাপস কুমার সরকার বলেন, জনস্বার্থে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। ভেজাল ও নকল ওষুধের সঙ্গে জড়িত কোনো ব্যক্তিকেই ছাড় দেওয়া হবে না।
এখানে এই কেরানীগঞ্জ, এখানে আমরা একটি অভিযান পরিচালনা করি গোপন সূত্রের ভিত্তিতে। এখানে একটা বাড়িতে অবৈধভাবে নকল ওষুধ ফ্যাক্টরি, এরা বসত বাড়িকে ফ্যাক্টরি হিসেবে ব্যবহার করছে এবং এখানে বিপুল পরিমাণে নকল বিভিন্ন ব্র্যান্ডের এখানে ওষুধ উৎপাদন করছে। একই সাথে এখানে মজুদ অবস্থায় রয়েছে এবং এরা দেশের বিভিন্ন প্রান্তে এখান থেকে এরা সাপ্লাই দেয়। আমরা এগুলো জব্দ করেছি এবং এটা বিলিবন্দেজ করা হবে। এখানে দুই লক্ষ টাকা অর্থদণ্ড করা হয়েছে তাদেরকে এবং এই মালামাল সবগুলো আমরা ধ্বংস করে দিচ্ছি।
তারা লোগোতে এটা কি, এই বিষয়ে কি বলবেন?
এটা আসলে সম্পূর্ণ তাদের মিথ্যা প্রচারণা। তাদের কোনো কাগজপত্র, কেউ কোনো কাগজপত্র দেখাতে পারেনি এখানে যারা কাজে আছে, এবং মালিক পলাতক রয়েছে। মালিক কিন্তু আমাদের মুখোমুখি হচ্ছে না। তার যদি এটা কোনো বৈধ কাগজপত্র থাকতো তাহলে তারা কিন্তু আমাদের দেখাতে পারতো, কিচ্ছু তারা শো করতে পারছে না। এবং এটা মানে পুরো পুরো একটা চারতলা আপনারা নিশ্চয়ই ঘুরে দেখেছেন, চারতলা একটা বাসা এবং পুরোটাই তারা এভাবে অবৈধভাবে ওষুধ, যেটা মানুষের জীবন জীবনকে রক্ষাকারী, সেটা জীবন ধ্বংসের একটা উপাদান তারা এখানে তৈরি করছে।
পার্শ্বপ্রতিক্রিয়া এগুলো আমাদের যে ধরনের ওষুধ ই করা হচ্ছে, বিভিন্ন ধরনের পার্শ্বপ্রতিক্রিয়া হতে পারে, এমনকি মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে, হ্যাঁ, কিডনি ফেলিওর হতে পারে, হার্টের সমস্যা হতে পারে, এরকম এমনকি মানুষের মৃত্যু হতে পারে।